আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার প্রতি রইল শুভকামনা। আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং বিষয় নিয়ে। বাংলাদেশ থেকে কয়েক ভাই জানতে চেয়েছে, সেই জায়গায় লিখেছে, এক ভাই লিখেছে, ভাই আমি মালয়েশিয়া 2019 সালে ট্রাভেল পাস কেটে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছি, এখন কি আমি নতুন কলিং বিষয়ে মালয়েশিয়া আসতে পারবো নাকি, একটু যদি জানাইতেন। আরেক ভাই লিখেছে, ভাই আপনি মালয়েশিয়া কলিং বিষয়ে লোক নেন নাকি, তাহলে আপনার মাধ্যমে যাওয়ার চেষ্টা করতাম। আরেক ভাই লিখেছে, ভাই কবে থেকে মেডিকেল শুরু হইব, কবে থেকে ফ্লাইট চালু হইব, বা কি কি কাজে কর্মী নিব, একটু যদি জানাইতেন। মালয়েশিয়া থেকে লিখেছে, ভাই অবৈধদের বৈধকরণ নাকি চালু হয়ে গেছে, বা কবে থেকে শুরু হইব, কথাটা কতটুকু সত্য একটু যদি জানাইতেন। তবে যাই হোক, অনেক ধরনের অনেক কথাই অনেকজনই লেখেন বা অনেক ধরনের ভিডিও আপনারা শুনেন। দেখা গেছে কিছু কিছু ভিডিও হয়তো আগের অনেক আগের ভিডিও শো করে, তবে ওই ভিডিওগুলো আপনাদের সামনে গেলে দেখা গেছে আপনারা সত্যি মনে করেন সব কিছু অলরেডি হয়ে গেছে, তবে এমনটা না। আগে দেখবেন ভিডিওর কতদিন আগের ভিডিও, এগুলো আগে সব কিছু ঠিকঠাক করে তারপরে দেখবেন। আপনারা না যাই না না বুঝাই অনেকেই কমেন্ট করেন, বা দেখা গেছে কিছু কিছু কমেন্টে অনেক বাজে কিছু লেখেন। সবচেয়ে বড় কথা হলো ভাই, আমরা চাই না কোনো প্রবাসী ভাইয়ের বা একটা টাকা ক্ষতি হোক বা আপনার কোনো ক্ষতি হোক। যাক, সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি 2019 সালে যে ভাই দেশে চলে গেছেন, ইনশাল্লাহ আপনি মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন, নতুন কলিং বিষয়ে সমস্যা হইব না। তবে আপনার যদি কোনো মেডিকেলে কোনো সমস্যা না হয়, তারপরও আপনি যাচাই বাছাই করে আসবেন অবশ্যই। একটা আমি কথা বলবো, আপনি এখন ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, সব কিছুই পাওয়া যায়, সব কিছুর ব্যবস্থাই আছে। আপনি ইন্টারনেটে চেক দিয়ে দেখবেন আপনার ফিঙ্গার আছে কি না, ডেট ম্যাচ শেষ হয়ে গেছে। যদি ম্যাচ শেষ হয়ে যায়, তবে আশা করি শেষ হয়ে গেছে, আপনি আসতে পারবেন। তারপর আপনি কনফার্ম হইবেন। সন্দেহ জিনিসটা ভালো না, আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই যে লিখেছে, ভাই মালয়েশিয়া আপনি লোক নেন নাকি? তবে ভাই একটা কথা বলি, আমি লোকে ভিসার ব্যবসা করি না, কারণ ভিসার ব্যবসা করতে গেলে অনেক ধরনের অনেক সময় সম্মুখীন হইতে হয় বা মিথ্যা কথা বলতে হয়। স্বাভাবিক বলতে পারেন বলে আমি মিথ্যা কথা বলি না, বা তবে ওই ধরনের টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ লালসা নাই। আমি নিজে যে ইনকাম করি এটাই আলহামদুলিল্লাহ। আর মালয়েশিয়ার ভিসা ওইভাবে পাওয়া যায় না, যেমন সৌদি আরবের ভিসাটা আপনার যেই সেই উঠাইতে পারে। যদি আপনি একটা মালিককে বলে রাখেন আমার 2টা ভিসা লাগবে বা 5টা ভিসা লাগবে, আপনার উঠিয়ে যদি সে দেয়, আপনি নিজেই যে কোনো একটা অফিসে উকালা করে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু মালয়েশিয়া ওই সিস্টেমটা নাই। তবে যারাও আনে এগুলা অনেক প্রসেসিং করে আনে, তবে তাদের সাথে এজেন্টের সাথে হাত আছে, তারা আনতে পারে। এগুলা অনেক অনেক মিথ্যা কথা বলা লাগে বা অনেক ঘুরে ঘুরে সময়তে অনেকেই অনেক টাকা মার খায়, কিন্তু দালালটা কোনো টাকা মার খায় না। ওই টাকাগুলো যদি মার খায় দালালটা, এজেন্টটা যদি মাইরা দেয়, তাহলে ওই টাকাগুলো ওই ওয়ার্কারের উপর দিয়ে নিয়ে যায়, বলে আমরা টাকা পয়সা জমা দিয়েছিলাম, ভিসা হয় নাই, টাকা পয়সা সব মার গেছে, এই কিন্তু তাদের কোনো লস হয় না। যাই হোক ভাই, আশা করি আপনি বুঝতে পারছেন। তবে আমি ভিসার ব্যবসা করি না, তবে আপনি মালয়েশিয়ার সঠিক পদ্ধতিতে আসার চেষ্টা করবেন। অরিজিনাল কোম্পানিতে, যেমন এনএসকে কোম্পানি আছে, আরও কয়েকটা কোম্পানি, যদি আপনারা নাম জানতে চান, ভালো ভালো কোম্পানি, মাইডেন কোম্পানি, এগুলো সব মার্কেটিংয়ের কাজ, আপনারা আসলে পারে ভালোই হবে ইনশাল্লাহ, ভালো সুযোগ সুবিধা আছে, দেখে শুনে আসবেন। তবে অরিজিনাল কোম্পানিতে আসতে হবে। আপনারা যদি এজেন্টের বিষয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হইবেন। আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়েছে না, এখনও শুরু হয় নাই ভাই, আপনারা অপেক্ষা করেন। আরেক ভাই লিখেছে, ফ্লাইট কবে থেকে চালু হইবে ভাই, এখনও মেডিকেলই শুরু হয় নাই বা এখনও বাংলাদেশের কলিংই বাইরে নাই, কবে থেকে লোক ফ্লাইট শুরু হবে এখনও সিদ্ধান্ত হয় না। তবে আশা করা যায় 2026 সালের ভিতরে ইনশাআল্লাহ, 26 সাল চালু হয়ে গেলেই দু এক মাসের ভিতরে ফ্লাইট বা মেডিকেল সব কিছু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, প্রসেসিং। সবাই ধৈর্য ধরুন। আরেক ভাই মালয়েশিয়া থেকে লিখছে, ভাই মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ নাকি চালু হয়ে গেছে বা কবে থেকে শুরু হইব? তবে ভাই এখনও চালু হয় নাই বা কবে থেকে চালু হইব এই কথা এখনও সিদ্ধান্ত হয় নাই, বা মালয়েশিয়ার কোনো সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই বা শোনা যায় না। যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, চলাফেরা একটু সাবধানে করবেন। মালয়েশিয়ার সরকার সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে বাংলা যার যার নির্দেশে ফিরে যাওয়ার জন্য 500 টাকা জরিমানা দেওয়া, এটাই সত্য। তবে এখনও বৈধতা এখনও শুরু হয়নি বা কবে দিব কখন দিব কোনো সিদ্ধান্ত হয় নাই। তবে আপনারা কেউ টাকা পয়সা দিয়ে দালালের খপ্পরে পড়বেন না, প্রতারিত হইবেন না, টাকা পয়সা মার খাবেন না, সবাই সাবধানে থাকবেন। কলিং বিষয় সেম, এখনও কলিং কোনো চালু হয় নাই, শুরু হয় নাই বা কলিং বাইর হয় নাই। আপনারা যদি কলিং বিষয়ে আসার জন্য, মালয়েশিয়া আসার জন্য পাসপোর্ট, টাকা বা আপনার মেডিকেল করেন, টাকা জমা দেন, পাসপোর্ট জমা দেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অবশ্যই প্রতারিত হইবেন বা অনেক দিন ঘুরে করা লাগবে। আপনারা হাই হতাশ হয়ে টাকা পয়সা জমা দেয়া অবশ্যই প্রতারিত হইবেন। আস্তে ধীরে করেন, ধৈর্য ধরেন, অবশ্যই ভালো কিছু পাইবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।